নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পাঁচমিশালি সবজি। শীতকালে বাঁধাকপি ফুলকপি খেতে খেতে আমাদের একঘেয়েমি চলে আসে, সেই সময় কিন্তু এইরকম একটি সুস্বাদু পাঁচমিশালি সবজি বানিয়ে ফেলা যায়। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই আমি এটা বানিয়েছি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। পাঁচমিশালি সবজি বানানোর জন্য কিছু সবজি আমি কেটে রেখেছি। কুমড়ো, ফুলকপি, বেগুন, গাজর, সিম আর বাঁধাকপির পাতাটাকে একটু বড় বড় করে কেটেছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। আমি সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে রান্নাটা বেশি স্বাদ হয়। এবার কিছুটা বড়ি আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওই বড়িগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেবো ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো। তারপরে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দু মিনিট মতো ভাজা করে নেব। দু মিনিট ভেজে নেওয়ার পর তারপরে ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটাকে দিয়েও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো বাঁধাকপির পাতাগুলো। বাঁধাকপিটাকে কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি, ঘন্টর মতো কিন্তু ছোট ছোট করে কাটলে হবে না, একটু বড় বড় করে কাটতে হবে। এবার সিম গাজরটাও দিয়ে দিচ্ছি। সিম গাজরটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেবো আবারও ওই দু মিনিট মতো। আমি কিন্তু এই সময় নুন হলুদ কিছুই ব্যবহার করিনি। এবারে কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি হাইতেই রেখেছি। এবার বেগুনটাকে দিয়ে দেব। বেগুনটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে আরও দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজি ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার কিছুটা আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নেওয়ার পর এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি পছন্দ না করে নাও দিতে পারেন, তবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা খুব সুন্দর হয়। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার কড়াইশুঁটি দিয়ে দিলাম এক মুঠো মতো। কড়াইশুঁটিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কড়াইশুঁটিটাকে দিয়ে মিশিয়ে নেওয়ার পরে দুটো টমেটো, ছোটো ছোটোটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি প্রায় দশ মিনিট পরে ঢাকাটা খুলেছি। দেখুন সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে সবজিগুলোকে একটু ভেঙে চুড়ে দেবো, তাহলে মাখা মাখা ভাবটা হবে আর সবজিটা খেতে খুব সুন্দর লাগবে। এবার বড়িগুলো যে ভেজে রেখেছিলাম, বড়িগুলো হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার বড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। বড়িটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটার মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না, সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এবারে হাইতে করে দিয়ে একটা নারকেল হাফটা কুড়িয়ে নিয়েছিলাম, সেই নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দিলাম। নারকেল কোড়াটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। নারকেলটা মিষ্টি, তার জন্য আমি আর এখানে কোনো চিনি ব্যবহার করছি না। আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। এবারে কিছুটা ভাজা মশলা, ওই চারটে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে ভেজে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব ভাজা মশলাটাকে দিয়ে। এই ভাজা মশলাটা দিলে স্বাদটা কিন্তু আরও দুর্দান্ত বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন এই সবজিটার মধ্যে ভাজা মশলাটা দেওয়ার। রান্নাটা হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সার্ভ করে দিয়েছি। এইভাবে একবার পাঁচমিশালি সবজিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।